আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সামনে আজকে হাজির হয়েছি ষষ্ঠ শ্রেণীর English For Today বা ইংরেজি প্রথম পত্র যে বই রয়েছে সেই বইয়ের 1 নাম্বার লেসনে পেজ নাম্বার 2 যে পার্টটি রয়েছে, যে পেজটি সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা আসা উপযোগী এমন পেজটি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের যে পেজটি রয়েছে সেটা হচ্ছে going to a new school. New school সম্পর্কিত বিষয়ে যে পেজটি রয়েছে সেটা আমরা আলোচনা করব। চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল পেজ, আমাদের মূল পড়াতে চলে যাই। প্রথমত এই পেজেস থেকে যে ওয়ার্ড মিনিং গুলো আছে আমরা এখানে উপরে লিখে দিচ্ছি ওয়ার্ড মিনিং উইথ সিনোনিমস, অর্থাৎ একসাথে আমরা ওয়ার্ড যোগ করেছি, প্রনাউন্সিয়েশন যোগ করেছি, Bengali meaning, synonym or meaning আমরা একসাথে যোগ করেছি যেন আপনাদের ইংরেজিতে যে প্রশ্নগুলো আসে এমসিকিউ যেন সহজে আপনারা করতে পারেন। প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে ইন্টারেস্টিং, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, বাংলা অর্থ হচ্ছে আনন্দদায়ক বা চিত্তাকর্ষক। আর সিনোনিম যদি বলতে যায় বা ইংরেজি অর্থ যদি জিজ্ঞেস করা হয় তাহলে বলতে হবে ফ্যাসিনেটিং। একই কথা, ইন্টারেস্টিং যে কথা, ফ্যাসিনেটিং একই কথা, বাংলা অর্থ হচ্ছে চিত্তাকর্ষক বা আনন্দদায়ক। এরপর দেখে যাচ্ছে রিচ, এটা হচ্ছে ভার্ব, বাংলা অর্থ হচ্ছে পৌঁছানো বা পৌঁছা। আর আমরা যদি একটা ইংরেজি অর্থ দেখি সেখানে দেখবো যে অ্যারাইভ মানে পৌঁছানো। এরপর আমরা দেখে নিব যে লেফট, লেফট অর্থ হচ্ছে নামিয়ে দিল বা ত্যাগ করলো। লিভ শব্দের ফার্স্ট ফর্ম, এটা একটা ভার্ব আমরা দেখতে পাচ্ছি। আর এটার যে ইংরেজি অর্থ আমরা দেখি সেটা হচ্ছে ড্রপড। ড্রপড মানেও আপনাকে নামিয়ে দেয়া বা উপর দিকে নামানো, এটাই। তারপরে দেখে নিব আমরা ওয়াক, এটা হচ্ছে ভার্ব, বাংলা অর্থ হচ্ছে হাঁটা। আর আমরা যদি একটা ইংরেজি অর্থ দেখি মুভিং অন ফুট মানে পায়ে দিয়ে হাঁটা, নড়াচড়া করা। এরপর আমরা দেখবো ওয়ার্মলি, এটা হচ্ছে অ্যাডভার্ব, আমরা বাংলা অর্থ যদি দেখি সেটা হচ্ছে উষ্ণভাবে বা আন্তরিকভাবে। এরপর আমরা যদি একটা ইংরেজি অর্থ দেখি সেটা হচ্ছে কর্ডিয়ালি, অর্থ হচ্ছে আন্তরিকভাবে। এরপর আমরা দেখবো গ্রিট, এটা ভার্ব, বাংলা অর্থ হচ্ছে স্বাগত জানানো বা অভ্যর্থনা জানানো। আমরা যদি একটা ইংরেজি অর্থ দেখি welcome. এরপর আমরা দেখতে পাবো ফ্রেন্ডলি, অর্থ এডজেক্টিভ, এটা হচ্ছে এডজেক্টিভ, বাংলা অর্থ হচ্ছে বন্ধু বা পাপান্ন। আর এটা যদি আমরা একটা ইংরেজি অর্থ দেখি বা ইংরেজি ওয়ার্ড দেখি সেটা হচ্ছে এইমাবলি। ঠিক আছে, আমরা এখন দেখলাম যে আমাদের আজকের যে মূল পেজেস আছে ওই মূল পেজেসে যে গুরুত্বপূর্ণ ওয়ার্ড মিনিং গুলো আছে সেগুলো আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম। এরপরে আমরা যাব আমাদের যে পেজেস যেগুলো আছে প্যাচেস গুলো আপনাদের ভেঙে ভেঙে একটু অর্থটা বোঝানোর চেষ্টা করছি। প্রথমত আমরা দেখছি উপরে লেখা আছে ইংলিশ প্যাচেস উইথ ট্রান্সলেশন, অর্থাৎ আমাদের যে পেচেস রয়েছে ওই পেচেসের অনুবাদগুলো আমি একসাথে যুক্ত করলাম। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে প্রথমত লেখা আছে গোয়িং টু আর নিউ স্কুলের যে পেচেস রয়েছে সেটা হচ্ছে my first day at a বা at the new school was interesting. নতুন স্কুলে আমার প্রথম দিনটি ছিল আনন্দদায়ক। My first day, আমার প্রথম দিন, অ্যাট the new school, নতুন স্কুলে বা নতুন বিদ্যালয়ে, ওয়াজ ইন্টারেস্টিং, খুব বেশি আনন্দদায়ক বা মজাদায়ক ছিল। তারপরে বলছে I was going to school with my father in a rickshaw. আমি আমার বাবার সাথে একটি রিক্সায় চড়ে স্কুলে যাচ্ছিলাম। We reach school after 15 minutes. আমরা 15 মিনিট পরেই স্কুলে পৌঁছেছিলাম বা পৌঁছলাম। My father said goodbye and left me at the school gate. আমার বাবা বিদায় জানালেন বা আমার বাবা আমাকে বিদায় জানালেন এবং আমাকে স্কুলের গেটে নামিয়ে দিলেন। আমি যদি সুন্দর করে বলতে চাই বাংলা অর্থটা, আমার বাবা আমাকে স্কুলে নামিয়ে দিয়ে আমাকে বিদায় জানালেন। তাহলে আমরা চাইলে এই অর্থটা এভাবেও প্রকাশ করতে পারি। এরপর আমরা পরবর্তী বাকি অংশ যা আছে এটা দেখছি। এখানে লিখে আছে I went in and found that everyone had gone to class. আমি ভেতরে গেলাম, I went in, আমি ভেতরে প্রবেশ করলাম, and found, আমি খুঁজে দেখলাম বা দেখলাম, that everyone, প্রত্যেকে, had gone to school, প্রত্যেকে ক্লাসে চলে যাচ্ছে। I walked in to my classroom. I walked into my classroom and found a seat. আমি আমার ক্লাসরুমে গেলাম বা প্রবেশ করলাম এবং একটা আসনে বসলাম। After some time, a teacher came and warmly greeted us. কিছুক্ষণ পর একজন শিক্ষক এলেন এবং আমাদেরকে আন্তরিকভাবে স্বাগত জানালেন। I found the students very friendly in my new class. আমার নতুন ক্লাসের ছাত্রছাত্রীদেরকে খুব বন্ধুভাবাপন্ন বা বন্ধুত্বপূর্ণ মনে হলো। এই হচ্ছে আমাদের ষষ্ঠ শ্রেণীর যে পেজটি আমি আপনাদেরকে বোঝালাম যে ওয়ার্ড মিনিং সহ। তাহলে এইখানে শেষ করছি। আমার ভিডিও ক্লাস যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রাখার জন্য বিনীতভাবে আপনার কাছে অনুরোধ রেখে যাচ্ছি। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।